হ্যালো বন্ধুরা, আনিস ব্লগসের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ যাচ্ছি দেশের একটি অন্যতম মৎস্য অবতরণ কেন্দ্র ও মৎস্য ক্রয় বিক্রয়ের বাজার কক্সবাজার ফিশারি ঘাটে। কক্সবাজারের ডলফিন মোড় থেকে মাত্র 3 কিলোমিটার দূরে এই ফিশারি ঘাটের অবস্থান। রিক্সা বা ইজি বাইকে করে গেলে 10 থেকে 15 মিনিটেই পৌঁছে যাওয়া যাবে এই ফিশারি ঘাটে।
বন্ধুরা, আমরা এখন আছি কক্সবাজার ফিশারি ঘাটে। তো আমরা এখানকার যে মাছের বাজারটা আছে সেটা দেখানোর জন্য আপনাদের সকাল সকাল এখানে নিয়ে আসলাম। তো এখনও মাছের বাজারটা এখনও জমজমাট হয়ে ওঠেনি, হয়তো বা আরও 30 মিনিট লাগবে। তো আমরা এই সুযোগে আপনাদের ফিশারি ঘাটের চিত্রটা দেখাচ্ছি। মাছ শিকারীদের নৌকায় করে করে মাছ আসছে অনেক, এগুলো তোলা হবে আড়তে। এরকম আরো অসংখ্য নৌকা আসবে, প্রত্যেকটাতেই থাকবে মাছ বোঝাই, বিভিন্ন ধরনের, বিশেষ করে সামুদ্রিক মাছগুলা। আপনাদের সামনে নিয়ে যাচ্ছি, দেখেন এই যে দেখেন কি পরিমাণ মাছ আসছে। এগুলো সম্ভবত সুরমা মাছ। ভাই, আর কোনো মাছ আছে সুরমা মাছ ছাড়া?
আর অন্য মাছ তাইলে মাছ আছে আর কি,
ও আচ্ছা, এই মাছগুলো মূলত কোথায় ধরেন আপনারা?
সাগর থেকে ধরে আর কি, সমুদ্র সাগর।
সাগর থেকে। আচ্ছা, ওকে। দেখি আমরা পাশের ওই নৌকাটায় যেয়ে দেখি ওখানে কি কি মাছ পাওয়া যায়। এখানে মুখটা ঢাকা, তাই দেখতে পাচ্ছি না কি ধরনের মাছ এখানে। ভাই, কি মাছ আসছে এগুলো?
সুরমা মাছটা।
সুরমা মাছ না? ওনারা মাছ আড়তে রেখে রেখে আসতেছে। এই যে আরেকটা নৌকা করে মাছ আসছে, এগুলো সুরমা মাছ। মূলত এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি যে সুরমা মাছটাই বেশি আসছে এখানে। তিনটা নৌকা বোঝাই সুরমা মাছ। গভীর সমুদ্র থেকে তারা এই মাছগুলো ধরে আনে, ধরে এনে এই ফিশারি ঘাটে আড়তে তারা মাছগুলো উঠায়। তো আমরা একটু পরে আড়তেও যাব, আড়তে যে আপনার মাছ দেখাবো কি কি মাছ উঠেছে আড়তে।
ঝুড়িতে মাছগুলো রাখা হচ্ছে, তারপরে ঝুড়িগুলো চলে যাবে আড়তে। সকালবেলার প্রকৃতি সত্যি মনোমুগ্ধকর। সূর্য উঠেছে একটু আগেই। যে আরো কিছু নৌকা আসতেছে দেখতেছি সামনে, তারাও এই ঘাটেই আসবে।
বন্ধুরা, আমরা মাছে ভাতে বাঙালি। ভাতের পরই চাহিদায় থাকে মাছ। হাওর, বাওর, নদীনালা, পুকুর, খালবিল, সমুদ্র আমাদের মাছের যোগান দেয়। জেলেদের ধরা মাছ আমাদের কাছে আসতে কয়েকবার হাত বদল হয়। সেরকম একটি হাত বদলের হাট কক্সবাজার ফিশারি ঘাট। জেলেরা সাগর থেকে মাছ ধরে ট্রলার বোঝাই করে এখানে বিক্রয় করার জন্য নিয়ে আসে। মূলত এটি একটি পাইকারি বাজার। এখান থেকে সামুদ্রিক মাছ দেশের ভেতরে এবং বিদেশে রপ্তানি করা হয়। কিন্তু আজ দেখতে পাচ্ছি এই ফিশারি ঘাটে মাছের পরিমাণ অনেকটাই কম। তার কারণ হিসেবে একটি মাছ ব্যবসায়ী জানালেন যে এখন বর্ষাকাল হওয়ায় সমুদ্র উত্তাল থাকে, তাই জেলেরা খুব বেশি মাছ ধরতে পারছে না। তাই ঘাটে ট্রলারের পরিমাণও অনেকটাই কম। যেখানে প্রতিদিন 20 থেকে 25টি ট্রলার আসে, সেখানে আজ ঘাটে ভিড়েছে মাত্র 3টি ট্রলার। যাই হোক, সময় যত বাড়ছে লোকজনের সমাগমও বেড়েই চলছিল। দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা এখানে আসেন মূলত পাইকারি দরে মাছ কেনার জন্য। আজ অবশ্য সুরমা মাছের আধিক্যই বেশি দেখতে পেলাম। প্রচুর পরিমাণে সুরমা মাছ উঠেছে। তবে অন্যান্য মাছও যে একেবারে নেই এমনটা কিন্তু নয়। সুরমার পাশাপাশি বেশ কিছু রূপচাঁদা এবং কোরাল মাছও দেখতে পেলাম। অসাধারণ একটা সময় কেটেছে আজ এই ফিশারি ঘাটে। নর্মালি এই কক্সবাজারের ফিশারি ঘাট ছাড়া দেশের আর কোথাও আমরা এত বিপুল পরিমাণ সামুদ্রিক মাছ একসাথে দেখতে পাই না। আপনারা কক্সবাজার আসলে এই ফিশারি ঘাটটাও ঘুরে ফিরে দেখতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।